এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস হিসেবে পরিচিত রায়গঞ্জের কুলিক পক্ষীনিবাস। প্রতি বছর এখানে ঝাঁকে ঝাঁকে আসে পরিযায়ী পাখির দল। প্রজনন ঘটিয়ে আবার ফিরে যায় দূরদেশে। এই পরিযায়ী পাখিদের পর্যাপ্ত খাবার যোগান দিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল বন বিভাগ। বুধবার পক্ষীনিবাসের মধ্যবর্তী ক্যানেলে ছাড়া হলো প্রায় 1 কুইন্টাল মাছ। এই মাছ আহার হিসেবে গ্রহণ করবে পরিযায়ী পাখির দল। জানা গিয়েছে, দিন কয়েক আগে সেখানে গুগলি এবং শামুক ছাড়া হয়। আগামীতে ঝিনুক ছাড়া হবে। বিভিন্ন সময় বিশেষজ্ঞরা বলেন, খাবারের সংস্থানের অভাবে পরিযায়ী পাখিদের সংখ্যা কমছে। সেই তথ্য উঠে এসেছে বিগত পরিসংখ্যানগুলোতে। তাই এই সংকট মেটাতে উদ্যোগী হয়েছে বন বিভাগ, যাকে ঘিরে আশাবাদী পশুপ্রেমী সংগঠন।
আজকে আমাদের ফিঙ্গারলিংস, যে মাছের ফিঙ্গারলিংস ছাড়া হয়েছে, ওটা আমাদের রেগুলার আমাদের রুটিন ডিউটি আছে, রুটিন ভাবে আমরা করি। ওটা অ্যাজ পার রিকোয়ারমেন্ট। ওটা যে করা হয়েছে, পাখিরা আছে ওদের ফুড সাপ্লিমেন্টারি ক্যাটারিং করার জন্য আমরা এটা রিলিজ করি, ফিঙ্গারলিংস করি, আর শামুক আর ছোটো স্নেলস, এ ধরনের খাবারটা আমরা প্রোভাইড করি। রেগুলার রুটিন আমাদের ডিউটির মধ্যে পড়ে, ওয়াইল্ড লাইফ স্যাংচুরি ম্যানেজমেন্টের একটা পার্ট। আজকে 1 কুইন্টাল আমরা ছেড়েছি, তো 2-3 দিন আগে 1 কুইন্টাল আমরা স্নেল, বড় ধরনের স্নেলস শামুকটা আমরা রিলিজ করেছি।
আজকে ফরেস্টে আমরা যেটা অবজার্ভ করলাম যে আজকে ফরেস্টে এই কেনেলটাতে পাখিদের জন্য, আমাদের পরিযায়ী পাখিদের জন্য মাছ ছাড়া হয়েছে এবং প্রায় সপ্তাহ দুয়েক আগে, মোটামুটি 12 দিন আগে সেখানে গুগলি ছাড়া হয়েছিল, ছোট ছোট শামুকও ছাড়া হয়েছিল দিন দুয়েক আগে। আজকে মাছ ছাড়া হলো ক্যানেলটায় এবং এরপরে বন দপ্তরের পক্ষ থেকে সেখানে ঝিনুক ছাড়া হবে, এটা আমরা খবর পেয়েছি, যাতে এই পরিযায়ী পাখিরা পর্যাপ্ত পরিমাণে খাবারটা পেতে পারে।